এগুলোর তো কোনো তথ্য নাই।
না স্যার, এটা ব্যবহার না করলে চলে এগুলো।
যেটা কি নিরাপদ?
হ্যাঁ, ঠিকই বলছেন স্যার, এগুলো
না করলে চলে আপনি তাহলে করার দরকার।
ভিতরে দেখেন, ফ্রিজের ভেতরে কি কি রেখে দিয়েছেন একসাথে সব।
আসেন এদিকে। এই দাঁড়ান, দাঁড়ান, কি রাখছেন সাদা সাদা এগুলো কি?
স্যার সাদাগুলো বাটার, বাটার
হ্যাঁ, সব গুলোতে বাটার। আর এই যে বোলের মধ্যে কি রাখছেন এটা? আদা বাটা।
বোলের মধ্যে যে আদা বাটা
আদার কাজ কি এখানে বেকারের মধ্যে?
ওই যে
আর এগুলো কি মাছ মাংস?
পিৎজা কিমাটা করি না,
ওটা কি মাছ মাংস নাকি কাঁচা?
ইয়া মাংস, মুরগির মাংসটা কি কিমা করে।
তো মুরগির কাঁচা মাংসের সাথে এখান দিয়ে আপনি বাটার রেখে দিয়েছেন, একই ফ্রিজে তো এটা রাখা যাবে?
এইটা স্যার, স্যার এটা ডাবল তৈরি করা তো স্যার, এইটা স্যার ডাবল তৈরি করা।
এটা তো স্বাস্থ্য সম্বন্ধ, এটা কিভাবে রাখলেন আপনি?
এইটা স্যার ওই সস আর কি, সয়া সস।
এটা কিসে দেন?
এটা ওই যে আমরা পিৎজা বানাই না, পিৎজার কিমার মধ্যে এটা দেওয়া।
কিমার মধ্যে থাকে।
জি।
আর বস্তাগুলো কিসের ওখানে?
এগুলা বেচার জন্য
এই বলের মধ্যে কি আছে? বালতির মধ্যে?
মাধ্যমে।
কি এটা? ময়লা, তেলা পোকা ভর্তি
তো তেলা পোকায় যে ময়লা জমা রাখলে তো তেলা পোকা আসবে। আর ডিমগুলো ভাঙা কেন?
এগুলো বাইকে
ডিম স্যার কি রে, এই
আপনারা ভেঙেছেন না ভাঙাই কিনছেন?
আমরা।
না না একদম ফ্রেশ। নিচে, নিচের ক্যারেটটা দেখা, এই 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 নিচের।
আপনার ফ্রিজটাও কিন্তু পরিষ্কার না, আপনার ফ্রিজের ভেতর।
আমি সেটা বল, আপনি ডাবল পরিকল্পনা, এখানে তো খোলা বলও রেখেছেন, খাওয়া রেখেছেন না?
হ্যাঁ হ্যাঁ জি
আর ওখানে আপনি কাঁচা মাংস রেখেছেন, সব তো এই যে রক্ত বের হচ্ছে, রক্ত পড়ছে এখানে, এই যে ব্লাড বের হচ্ছে এগুলো থেকে। মাছ রেখেছেন, মাংস রেখেছেন, একই ফ্রিজে কি এটা রাখা যায়?
জি স্যার, এটা স্যার কিমা।
এটা কি? এটা কি মা? এটা এখন তো রান্না করছেন?
হ্যাঁ জি,
এখানে তো মাছি বসে আছে। এই যে দেখেন, এটা এই যে মাছি, মাছি উঠতেছে।
হ্যাঁ
এটা কখন রান্না করছেন?
এটা সকালে রান্না করা হয়েছে।
তো সকালে রান্না করছেন, রান্না তো শেষ, তাহলে এটা একটু ঢেকে রাখলে হতো না?
জি স্যার, ঢেকে রাখা তো দরকার, কিন্তু স্যার ওই যে এই যে এদেরকে দিয়ে আসলে
তো কেন ঢেকে রাখছেন না? এটা তো আপনার অসচেতনার জন্য, এটা আপনার সচেতনতার অভাব, এই জন্য আপনি ঢেকে রাখেন না।
ঢেকে রাখা তো দরকার।
এগুলো কি এই যে সাদা সাদা বল এগুলোর মধ্যে?
এটা স্যার ভিনেগার, এগুলো ওই যে কিমার মধ্যে দেওয়া হয়।
না ভিনেগার না, আমি এই যে সাদা ওই যে কোটার মধ্যে এটা, এই যেটা খোলেন, এই
হ্যাঁ ওই কালারটাই।
কি দেখি, আমি দেখি না কি কালার। নিজে তো টেক্সটাইল কালার বের করেন, বের করেন আপনি এটা। বের করেন, পুরোটা বের করেন। এটা টেক্সটাইলের রকম।
কতটুকু কিনে আনেন?
এটা এক বয়ামে যা থাকে 400 গ্রাম হতে থাকে।
এটা কোথা থেকে আনছেন?
এগুলো স্যার সব কিছু মিরপুর থেকে আনি।
এভাবেই আনেন?
জি স্যার।
নাকি আলাদা রং কিনে নিয়ে আসেন?
না না স্যার, এইভাবেই একবার ইনটেক করা থাকে।
ডেটল কেন এখানে? ডেটলের কাজ কি?
ডেটল দিয়ে হাত, অনেক সময় হাত টাত দিয়ে পরিষ্কার করে।
তো এটা তো রান্নাঘরের ওখানে থাকবে না ডেটল। আর এটা কি আছে?
এটা খালি স্যার।
খালি?
জি স্যার।
উপরে কি? ডাল। আপনার রান্নাঘরে তো নোংরা।